দর্শকবিন্দু, এই যে পাটের ওজন হচ্ছে, আজকে বাজার পরিস্থিতি কত কি যাচ্ছে ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। কত? চুরাশি কেজি দুইশো গ্রাম, যাক চুরাশি চুরাশি। হ্যাঁ,
তিনশো গ্রাম আমাদের আবার দিবার দিবার
কিরে কিরে আবার চলে গেল কে? দেখেন আজকে পাটের কালারটা কত সুন্দর।
আর চুরাশি কেজি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বা পাটের বাজার পরিস্থিতি বলেন, কত করে বিক্রি হচ্ছে আজকে পাট?
ওই চৌত্রিশ পঁয়ত্রিশশো।
তাই যাক, এরকম বাজার থাকলে তো ইনশাল্লাহ ভালোই নাকি? কৃষক ভাইদের জন্য সবার জন্য ভালো, ব্যবসায়ীদের জন্য ভালো, আবার কৃষকের জন্য ভালো। কৃষকের তো অনেক খরচ ব্যয়বহুল, তাই না?
অবশ্যই খরচ।
হ্যাঁ, তাতে এইভাবে বাজার থাকলে ইনশাল্লাহ ভালো নাকি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন,
বুঝলাম না কার পাটা ই চলে যায় ইসি
টাকা গুনতেছে দেখেন। তরিরাম দেয়া জাফর মাতুব্বর আমার মামা। কত কত করে বিক্রি করছেন?
বাহান্ন, তিপ্পান্ন, আটচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ।
হ্যাঁ,
আটত্রিশ।
ভুলে গেলাম। ঘুরা দাও।
সমস্যা নেই।
হ্যাঁ, তুমি কি পাট আনছিলে নাকি? ঠিক আছে।
হ্যাঁ, এ আজ কাকা পাট নিয়ে আইছি।
চুরাশি।
হুম, তুমি একটু কইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, বলো আজকে বাজার পরিস্থিতি বলো, কি অবস্থা?
আজকে মাথা হলো আটত্রিশশো, মাথা আটত্রিশশো আমরা বেচছি এখন কি দেখতে হবে।
মাথা আটত্রিশশো। কি অবস্থা ব্যবসায়ী? এই হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী সেলিম বিশ্বাস। যাক, টাকা গুনে গুনে দিচ্ছে। দেখেন পাটের কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ।
পঞ্চাশ টাকা দাও।
এই মামু বিক্রি করছো কত করে?
গেছে কত পাইছে?
সাতত্রিশশো পঞ্চাশ। ঠিক আছে, যাক ভালো বাজার তো ভালো পাটের।
এ কত ডাক দে।
আমার মনে আছে, মনে রাখছি।
ওইটা।